আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে কিতার আপনার নতুন করে আপডেট আসছে, ঠিক আছে? কোনো আপনার ঘন্টা নাই, কোনোটা মানে কোনো শিডিউল নাই, কোনো জুন নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? শুধুমাত্র টার্গেট, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাবো এবং কি যে কিতা যে আপনার একটু মানে ওরা ভালো পর্যায়ে গেছে সেটাও আপনাদের দেখাবো। কারণ যারা হ্যাঙ্গার মার্কেটে যারা কাজ করেন, কুইক মার্কেটে, ঠিক আছে, এরকম কিতাও তাদের একটা নিজস্ব মানে শোরুম চালু করছে, ঠিক আছে? সেটার নাম হচ্ছে কিতা টেকনোলজিক আরবিয়া লিমিটেড, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে আপনাদের দেখাইতাছি যে কিতার যে শোরুম আছে সেই শোরুমটা দেখাইতাছি। সেখান থেকে তারা ওই যে হ্যাঙ্গারে যেরকম নুন ফুডের মধ্যে যেরকম সবগুলো আপনার বাজার সদাই আপনার অর্ডার দেওয়া যায়, ঠিক আছে, সেম সিস্টেম কিতাও করছে। তো কথা না বাড়িয়ে আমি আমার পিছনে ক্যামেরাতে দেখাইতাছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কিতার আপনার ইয়া শোরুম, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে কিতার শোরুম। এর ভিতর থেকে আপনার কিতার যে আপনার ওই যে যে গ্রোসারি সবগুলো আছে, বাজার সদাই, কাঁচা বাজার, মানে মানে এভরিথিং যেগুলা আছে সেগুলো এখান থেকে আপনার অর্ডার দিলে, অ্যাপসের মাধ্যমে অর্ডার দিলে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার নিজস্ব তাদের শোরুম, ঠিক আছে? কিতা টেকনোলজিস আরবিয়া লিমিটেড, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কিতার আপনার কুইক মার্কেট, ঠিক আছে? যে হ্যাঙ্গারে যেরকম কুইক মার্কেট আছে, নুনের যেরকম নিজস্ব মার্কেট আছে, এটা হচ্ছে কিতার নিজস্ব মার্কেট, ঠিক আছে? তো আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার আমার মোবাইল। দেখেন আমি এখন কিন্তু কাজ করতেছি। এই যে একটা অর্ডার দোষী, দেখেন একটা অর্ডার দোষী, অর্ডারের মাতামের নাম হচ্ছে আপনার ডিপ ফ্রাইস, ঠিক আছে? তো এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আপনার কাস্টমারের বাসা, ঠিক আছে? আগে তো শিডিউল ছিল, তারপর জুন ছিল, তারপর ভাড়া শো করতে করে নাই। এখন সবগুলো কোম্পানি আপনার ভাড়া শো করে। যে দেখেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা ভাড়া দিছে আমারে, মানে এখান থেকে এই এখান থেকে ইয়াসমিন থেকে আর যে আমাকে নিয়ে যেতে হবে। এই দেখেন আমি আপনার প্রোফাইলে ঢুকি, প্রোফাইলে ঢুকি, দেখেন এখানে আপনার লেখা আছে প্রোফাইল পারফরমান্স, এখানে পারফরমান্স পারফরমান্স দেখেন। তারপরে এখানে আপনার এই যে অর্ডার দেখাই, গতকালকে আমি কয়টা অর্ডার মারছি, এই যে দেখেন গতকালকে আমি ষোলোটা অর্ডার মারছি কিতাতে, ঠিক আছে? ষোলোটা আমার টার্গেট, কোম্পানি কোম্পানি ষোলোটা আমি টার্গেট দিছি। তো আট ঘন্টা আমি কাজ করছি, আট ঘন্টা আমার ষোলোটা টার্গেট হয়েছে, ঠিক আছে?
তো আপনারা দেখাইলাম, এই যে দেখেন গতকালকে দুই তারিখ গেছে, গতকালকে আপনার অর্ডার মারছি আপনি ষোলোটা, দেখেন এই যে গুইনা গুইনা ষোলোটা অর্ডার মারছি, প্রায় আপনার দুইশো চল্লিশ টাকার মতো কাজ করছি, ঠিক আছে। এরপর আপনার এই যে এক তারিখে দেখেন, এক তারিখে এক তারিখে অর্ডার মারছিলাম আপনার বারোটা, ঠিক আছে। বারো অর্ডারে আপনার না এক তারিখেও আপনার ষোলোটা মারছিলাম, এক তারিখেও আপনার দুইশো ষাট টাকার মতো কাজ হয়েছে, ঠিক আছে। এন্ড কোম্পানি যেগুলো আইডি আছে সবগুলো আইডিতে আপনার ফ্রিল্যান্সার আইডি বানাইছে, এবং কি সবগুলো আইডিতে আপনার ভাড়া শো করে। আর কি তার আপনার সর্বনিম্ন ভাড়া হচ্ছে আপনার তেরো টাকা, ঠিক আছে। সর্বনিম্ন ভাড়া হচ্ছে আপনার তেরো টাকা, উঠবে আপনার তিরিশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকা, বিশ টাকা, সতেরো টাকা এভাবে দিয়ে থাকে, ঠিক আছে। যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতেছেন, ঠিক আছে, আপনাদের অভিজ্ঞতার কথা জানেন আর কি, কোথায় ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেগুলো আগে দেখতে পারবেন। সবাই ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।